আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায়, আমরা একটু দেখি।
ভারত থেকে আনে অতি দূরত্ব গতিতে যেন ফাঁসি কার্যকর করে বাংলার মাটিতে, তাহলে আমি খুশি।
অবশেষে ১৭ নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায় হল। এখন ফাঁসির রায় কার্যকরের পালা। কিন্তু ফাঁসির রায় কিভাবে কার্যকর হবে? শেখ হাসিনা তো ভারতে পলাতক। বারবার আবেদন নিবেদন করেও ভারতের মন গলছে না, হাসিনাকে ফেরত দিচ্ছে না ভারত। ব্যাংককে ইউনূস মোদি বৈঠকেও ডক্টর ইউনূস হাসিনাকে ফেরত চেয়েছিলেন। তারপর নানা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক চ্যানেলে হাসিনাকে ফেরত চেয়েছে ঢাকা, কিন্তু বরাবরই নীরব থেকেছে দিল্লি। সর্বশেষ রায় ঘোষণার পরপরই আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, হাসিনাকে ফেরত চাওয়া হবে। এছাড়া ইন্টারপোলের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। হঠাৎ হাসিনাকে পেতে মরিয়া হয়ে উঠেছে ঢাকা। এদিকে শহীদ পরিবারের সদস্যরা বলছেন, হাসিনার ফাঁসি কার্যকর হলে তবে শহীদদের আত্মা শান্তি পাবে। এমন কমিটমেন্ট থেকেই মূলত অন্তর্বর্তী সরকার হাসিনার ফাঁসির রায় কার্যকর করতে আপ্রাণ চেষ্টা করছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। হাসিনার ফাঁসির রায় হয়েছে গত সোমবার। মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের জানালেন, চিঠি প্রস্তুত হচ্ছে, আজকেই পাঠানো হতে পারে। তবে চিঠির সঙ্গে রায়ের কোনো কপি পাঠাবে না পররাষ্ট্র মন্ত্রণালয়। শুধুমাত্র একটি নোট ভার্বালে রায়ের বিষয়টি জানিয়ে শেখ হাসিনাকে হস্তান্তর করতে বলা হবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আরেক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও ফেরত চাইবে বাংলাদেশ। ফাঁসির রায়ের পরপরই পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, মানবতাবিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। এদিকে হাসিনাকে ফেরত চাওয়ার আলোচনার মধ্যেই একদিন আগেই দিল্লি গেলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বুধবার যাওয়ার কথা থাকলেও মঙ্গলবারই তিনি নয়াদিল্লি যান। Desk report, Ekushey television.